তো স্ক্রিনে থাকা যে ভাইরাল ফটোগুলি দেখেছেন, এই ভাইরাল ফটোগুলি মাত্র এক ক্লিকে আপনি করে নিতে পারেন অতি সহজে একটি টেক্সটের মাধ্যমে। তো কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আর যে টেক্সটটা আমি দিয়েছি সেটা আপনার ভিডিও লিঙ্কের নিচে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা কপি করে নিয়ে জাস্ট জেমিনি অ্যাপটা ওপেন করে আপনারা ওখানে একটা ফটো দিয়ে আপনারা ক্লিক করে জাস্ট আপনারা তৈরি করে নেবেন এরকম ভাইরাল ফটো। তো আপনারা চাইলে এই ধরনের ফটো তৈরি করে আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারেন, ভিউ, সাবস্ক্রাইবার নিতে পারেন, লাইক নিতে পারেন। তো কিভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও শিখতে পারবেন। যে দেখতে পাচ্ছেন একটি ভাইরাল ফটো, আমি এই ফটোটা তৈরি করেছি একটি মাত্র পিকচার দিয়ে। আপনারাও চাইলে এ ধরনের ফটো তৈরি করে ফেসবুক, ইউটিউবে আপলোড দিতে পারেন। এই যে দেখেন আরেকটা ফটো, তো আমি এভাবে করে নিচ্ছি। দেখেন ভিডিও ফটোটার মানটাই অন্যরকম। তো আপনারা কিভাবে তৈরি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ওপেন করে নেবেন। এই যে জেমিনি যে লেখাটি রয়েছে এটা জেমিনি লিখে আপনারা সার্চ দিলে এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। তো আমি দেওয়া আছে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আমরা ক্লিক করব। আপনি চাইলে সরাসরি ইয়ের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে তুলে নিতে পারেন। এভাবে চাইলে আপনি এভাবে তুলে নিতে পারেন। তো আপনি চাইলে সরাসরি এভাবে একটি ফটো তৈরি করে তুলে নিতে পারেন। তো আমি ফটোটা তুলে নিচ্ছি। জাস্ট ফটোটা আমার নেওয়া হয়ে গেল। আমি এখন কাজ করব যে টেক্সটটি আমি এখান থেকে কপি করা আগেরই রয়েছে, তো আমি এখানে কপি করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেখেন সরাসরি আমাকে ফটোটা তৈরি করে দিবে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো আমি ভিডিওর লিঙ্কের নিচে আমি কপি করে দিয়ে কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে এই কপি জাস্ট এই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা কপি করে গুগলের মাধ্যমে কপি করে নিতে পারেন, যেভাবে নিতে পারেন। তো এখন সহজ বিষয়, এই যে দেখতে পাচ্ছেন আমাকে ফটোটা তৈরি করে দিয়েছে। তো এরকম আপনারা চাইলে সহজেই এরকম ভাইরাল ফটো তৈরি করে আপনারা ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।